মা, আমাকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
তোমার বার্থডে হবে তো, তাই কেকের দোকানে এসেছি সোনাই। তুমি কোন কেকটা নেবে বলো?
মা, এখানে তো অনেক রকমের কেক আছে, আমি একটা চকলেট কেক নেব মা।
ঠিক আছে, আমি নিয়ে নিয়েছি সোনাই, দেখো।
ওকে মা।
দেখো, এই আন্টি তোমার নামটা কেকের ওপর কি সুন্দর করে লিখে দিচ্ছে। এবার আমাদের কেক নেওয়া হয়ে গেছে, চলো সোনাই। এবার তোমার জন্য স্পার্কেল আর কিছু বেলুন নিয়ে নিই সোনাই। এবার তোমার বন্ধুদের জন্য কিছু রিটার্ন গিফট কিনতে এসেছি, দেখো।
ওকে মা, আবার এখানে এলে কেন?
তোমার আর তোমার বন্ধুদের মিষ্টি কিনতে হবে তো, তাই। চলো তোমাকে এবার একটু মেলায় ঘুরিয়ে আনি।
মা, এটা কি চলছে গো?
এটা হলো একটা ট্রেন।
ও তাই?
হ্যাঁ, এই দেখো সোনাই আবার তোমার দিকে আসছে, দেখো। যা, ট্রেনটা চলে গেল, তোমাকে নিয়ে গেল না সোনাই।
তুমি দাঁড়াতে বলো না মা।
ওকে সোনাই।